Hello friends, welcome back to my channel Life's Wishlist Beyond Limitations. আপনারা দেখছিলেন আমি হঠাৎ চলে গিয়েছিলাম গ্যাংটক, আর সেখান থেকে পরের দিন ডে ট্রিপে বেরিয়ে পড়েছিলাম ইস্ট সিকিমের জায়গাগুলো ঘুরে দেখতে। প্রথমেই গিয়েছিলাম নাথুলা পাসে, তারপর নিউ বাবা মন্দির, তারপর গিয়েছিলাম ছাঙ্গু লেক। এই তিনটে জায়গার ভিডিওই গত পর্বে আপনারা দেখে নিয়েছেন। যদি কেউ মিস করে থাকেন তার link আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। ছাঙ্গু লেক থেকে বেরোতে বেরোতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। এদিকে খুব তাড়াতাড়ি আমাদের আবার গ্যাংটকেও পৌঁছতে হবে, সেই কারণে আমরা সময় নষ্ট না করেই খুব দ্রুত গতিতে গাড়ি নিয়ে এগিয়ে যাচ্ছিলাম। তবে একটা জায়গায় আমাদের থামতেই হতো। সকালে যেখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম সেখানে আমাদের একটা হল্ট নিতে হবে। আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে সকালে যেখানে ব্রেকফাস্ট করা হয় সেখানে আপনারা চাইলে লাঞ্চের অর্ডারও দিয়ে আসতে পারেন, তাহলে ফেরার পথে সেখান থেকে আপনাদের পছন্দ মতো খাবার লাঞ্চ করে ফিরতে পারবেন। আমাদের সেরকম কোনো ব্যাপার ছিল না, কেউই কিছু অর্ডার করিনি, তাই গিয়ে যা অ্যাভেলেবল ছিল আমরা তাই খেয়েছিলাম।
এক ঘন্টা ধরে খায় জানেন ভাত।
এত ফু দিতে হচ্ছে এই ঠান্ডার মধ্যেও। খাওয়া দাওয়া সেরে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম গ্যাংটকের দিকে। এবারে আর কোথাও থামাথামি নেই, সোজা গ্যাংটকে গিয়েই থামবো। মনে মনে তখনই ঠিক করে ফেলেছি যে গ্যাংটকে গিয়ে সময় নষ্ট না করেই শিলিগুড়ি নেমে যাব। সেখানে গিয়ে মালদা চলে যাওয়ার প্ল্যান করে ফেললাম। অ্যাকচুয়ালি এই বছরের প্রথম থেকেই মালদা যাওয়ার একটা প্ল্যান মাথায় ঘুরছিল, কিন্তু কিছুতেই সময় সুযোগ হয়ে উঠছিল না। অবশেষে ভাবলাম পাহাড়ে যখন বরফ নেই তখন সমতলেই বরং নেমে যাওয়া যাক। তবে ফেরার পথে ওই মেঘলা ওয়েদারে কাঞ্চনজঙ্ঘার শেষ দৃশ্যটা একেবারেই ভোলা যাচ্ছিল না।
সত্যি কথা বলতে প্রাপ্তি বলতে এই কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটাই ছিল। এটাও ছিল মোটামুটি আমার বাকেট লিস্টে। যাই হোক, সব কিছু তো আর উইশ লিস্ট একবারে পূরণ করা যায় না, আবার হবে কখনো। তবে এইবারে মোটামুটি আমি যেটুকু ভেবে এসেছিলাম সেটুকু করে ফেলতে পেরেছিলাম। তাই ভাবলাম সময় নষ্ট না করে এইবারে আবার সমতলে নেমে যাওয়া যাক। বিকালের পড়ন্ত আলোয় সূর্যাস্তের সময়ে এই প্রেয়ার ফ্ল্যাগসগুলো দারুণ মায়াবী মনে হচ্ছিল, যেন উড়ে উড়ে আমাকে হাতছানি দিয়ে ডাকছে। সত্যি বলতে কি, একদম ফিরতেই ইচ্ছে করছিল না। মনে মনে একটু দোটানার মধ্যে পড়ে গিয়েছিলাম, পাহাড়ে থাকবো না সমতলে যাব। অবশেষে জিতলো কিন্তু সমতলে, কারণ ভেবে দেখলাম পাহাড়ে বেসিক্যালি আমি যদি এখন নর্থের দিকে বেরোই তাহলে মিনিমাম দুদিন লাগবে, যেটা আমার হাতে সময় ছিল না। তাই ঠিক করলাম মালদাতেই যাব। অবশেষে দূর থেকে গ্যাংটক শহরটা দেখতে পেলাম। বুঝতে পারলাম প্রায় পৌঁছেই গেছি। বাজরা স্ট্যান্ড থেকে শিলিগুড়ি নামার যে গ্যাংটকের স্ট্যান্ডটা রয়েছে সেই স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ছোট ট্যাক্সি হায়ার করে নিলাম। আমাদের যে ড্রাইভার ছিলেন, মানে যে গাড়িতে আমরা ইস্ট সিকিমটা ঘুরলাম, সেই ড্রাইভারই গাড়িটা ঠিক করে দিয়েছিল। তারপর গ্যাংটক থেকে সোজা চলে গেলাম শিলিগুড়ির দিকে। লাকিলি গাড়িটা পেয়ে গিয়েছিলাম।
তবে গ্যাংটকের স্ট্যান্ডে প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করতে হয়েছিল গাড়িটা ভর্তি হওয়ার জন্য। আমি প্রথম ব্যক্তি যে সেই গাড়িতে শিলিগুড়ি নামার টিকিট কেটেছিলাম। তারপর মিনিমাম 8-9 জন না হলে সেই গাড়ি তো ছাড়বে না, শেয়ার গাড়ি বলে কথা। যাই হোক, প্রচণ্ড উৎকণ্ঠার মধ্যে ছিলাম যে কত রাতে শিলিগুড়িতে পৌঁছাবো।
हो गया मेरा टिकट, टिकट हो गया है मेरा। সারাদিন সাইট সিইং করে একেবারে বাজরা স্ট্যান্ডে ঢুকিয়েছিল আমাদের সাইট সিইংয়ের গাড়িটা। সঙ্গে সঙ্গে একটা ছোট ট্যাক্সি করে চলে এসেছি শিলিগুড়ি স্ট্যান্ডে। টিকিটও কাটা হয়ে গেছে। এখন দেখা যাক কতক্ষণে গাড়িটা ছাড়ে আর কখন গিয়ে পৌঁছয় শিলিগুড়ি। আজ রাতেই মালদা বেরিয়ে যাব। পরবর্তী ডেস্টিনেশন হতে চলেছে মালদা।
শিলিগুড়ি পৌঁছে সোজা একটা টোটো ধরে পৌঁছে গেলাম এনজেপি স্টেশনে। তখন কিন্তু অনেক রাত, প্রায় 11টা মতো বাজছে। এনজেপি স্টেশনে সেই সময় কাজ চলছে, যার ফলে টিকিট কাউন্টারটা স্টেশন থেকে অনেক দূরে হয়ে গেছে। সেই টিকিট কাউন্টারে পৌঁছে টিকিট কাটতে কাটতে মালদা যাওয়ার যে ট্রেনটা ছিল প্রায় 11টা 20-25 নাগাদ, সেই ট্রেনটা ছেড়ে দিল।
অবশেষে সারা রাত এনজেপি স্টেশনে বসে থেকে ভোরের দিকে একটা ট্রেন পেলাম, যেটা এনজেপি স্টেশনের পরেই মালদা জাংশন স্টেশনে থামবে।
512 सामने टांगिए, पीछे क्लियर नहीं है। 22 512 सामने टांगिए, पीछे क्लियर नहीं हुआ है।
মালদা স্টেশনে পৌঁছে প্ল্যাটফর্ম থেকে বেরোতে বেরোতে প্রায় 7:30 মতো বেজে গেল। আসলে ট্রেনটা একটু লেটও করেছিল। একেবারেই একা আর প্রথমবার মালদায় গিয়েছিলাম। মোটামুটি কয়েকজনের কন্ট্যাক্ট নাম্বারস আমার কাছে ছিল। সেখান থেকে একটা টোটো নিয়ে চলে এলাম মালদার মেন মোড়টায়। সারা রাত না খাওয়ার ফলে পেটে তখন মোটামুটি ছুঁচোয় ডন দিচ্ছে। তাই ভাবলাম হোটেল পরে খুঁজবো, আগে একটু পেট পুজো করে নেওয়া যাক। রথবাড়ি মোড়েই দেখলাম একটা সুন্দর মিষ্টির দোকান রয়েছে, যেখানে বেশ গরম গরম কচুরি ভাজা হচ্ছে। ব্যাস চলে গেলাম। আগে তো পেট পুজো হোক, তারপর হোটেল খুঁজবো।
মালদায় থাকছি হোটেল পর্বতে, 309 নম্বর রুম। এটা অ্যাকচুয়ালি সিঙ্গেল রুম বলে এটাই নিলাম, তার কারণ আমার খুব বেশি বড় রুম বা খাটের প্রয়োজন নেই। এটা একদম পারফেক্ট সিঙ্গেল মানুষের জন্য। আর এখানে আবার টিভিও রয়েছে একটা বিশাল বড়, সেই প্রাচীন আমলের। আর এখানে ওয়ার্ড্রব রয়েছে। আর একদম মেইন রোডের উপরেই কিন্তু এই হোটেলটা, একদম রথবাড়ির মোড়ে, জাস্ট সামনেই কলকাতা যাওয়ার বাস স্ট্যান্ড, একদম বাজারটাও এখানেই রয়েছে, কোনো অসুবিধাই হওয়ার কথা না। চলে এলাম মালদায়। অনেক দিন থেকে ভাবছিলাম মালদায় আসবো, কিন্তু সেটা হয়ে উঠছিল না। তো গ্যাংটকে তো খুব একটা কিছু আর দেখার ছিল না, তাই জন্য ভাবলাম যে এখানেই চলে আসি। এখানে একদমই ঠান্ডা নেই, মানে অত ঠান্ডার থেকে হঠাৎ করে এখানে আসলাম। এখানে রীতিমতো দেখুন ফ্যান চলছে, মানে এত গরম লাগছে। কারণ আমার তো উলিকট থেকে শুরু করে সমস্ত কিছু পরা রয়েছে পাহাড়ের পোশাক অনুযায়ী, আর এখন এত গরম লাগছে যে ফ্যান চালাতে হচ্ছে, এই অবস্থা। ফ্রেশ হয়েই আবার সাইট সিইংয়ের জন্য বেরিয়ে পড়ব।
স্নান করে রেডি হয়েই বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ের জন্য, কারণ জানতাম মালদায় মোটামুটি অনেক কিছু আছে দেখার, আর সেগুলো বেশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই একটা অটো বুক করে নিলাম। অটোতে নিয়েছিল 1000 টাকা। যথেষ্ট বার্গেন করতে হয়েছিল তার জন্য। আমি বললাম আমি তো একা রয়েছি, তাই আমি 1000 টাকার বেশি দেব না। যাই হোক, লোকটিও বেশ ভালোই ছিল। ওনার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। উনি কিন্তু বেশ ভালো মানুষ ছিলেন, আমাকে খুবই ভালোভাবে সারাদিন ঘুরিয়েছেন। মালদা শহর থেকে 16 কিলোমিটার দূরে অবস্থিত প্রাচীন বঙ্গদেশের এককালীন রাজধানী গৌড়, যার বর্তমান অবস্থান ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে। প্রথমেই গিয়েছিলাম রামকেলি মন্দিরে। কথিত আছে এখানে শ্রী চৈতন্যদেবের পদচিহ্ন রয়েছে। মন্দিরের পাশে একটা পুকুর রয়েছে, তবে সংস্কারের অভাবে সেটি প্রায় বুজে এসেছে, তাই আমি সেদিকটায় আর যাইনি। এমনিতেও অনেকগুলো জায়গায় যাওয়ার ছিল, সেই কারণে খুব তাড়াতাড়ি করেই সব জায়গাগুলো ঘুরে দেখছিলাম।
তো শ্রী চৈতন্য মহাপ্রভু এই রামকেলিতে এসেছিলেন 1515 খ্রিস্টাব্দের 15ই জুন। প্রতি বছর সেই 15ই জুন দিনটিতে এখানে বিশাল উৎসব হয়, রামকেলি মেলা উৎসব, বৈষ্ণবদেরই মেলা। আর আজকাল তো মেলা মানে সবারই আনন্দ, লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই রামকেলিতে, কারণ শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছেন আর রূপ সনাতনকে উদ্ধার করতে। যে রূপ এবং সনাতন ছিলেন গৌড়ের রাজা হোসেন শাহর মন্ত্রী, সেই সময় এই বিগ্রহ কিন্তু এনারা প্রতিষ্ঠা করেছিলেন, রূপ এবং সনাতন। 1508 খ্রিস্টাব্দ। রাধা মদনমোহন, এই পাশে রয়েছে বলরাম রেবতী, আর ওইদিকে তিন প্রভু রয়েছে, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু আর এসেছিলেন হরিদাস ঠাকুর। তাই পঞ্চতত্ত্বের তিন প্রভুকে এনারা পেয়েছিলেন এখানে, সে কারণেই ওই তিন বিগ্রহ প্রতিষ্ঠিত রয়েছে, ওনাদেরই সেবিত সেই বিগ্রহ।
ধন্যবাদ।
অনুমান করা হয় 1500 খ্রিস্টাব্দে এই গৌড় বিশ্বের অন্যতম জনবহুল শহর হিসেবে পরিচিত ছিল। অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীতে বৌদ্ধ যুগে পাল বংশের রাজাদের সময় থেকেই বাংলার রাজধানী ছিল এই গৌড়। সেন শাসনের কালেও গৌড় প্রভূত উন্নতি লাভ করে। সেন রাজা লক্ষণ সেনের আমলে তার নাম অনুসারে গৌড়ের নাম পাল্টে রাখা হয় লক্ষণাবতী। এরপর আমি গেলাম বারোদুয়ারি বা বড় সোনা মসজিদে। এতে 12টি প্রবেশ পথ রয়েছে, এই জন্য লোকমুখে এর নাম হলো বারোদুয়ারি। তবে এখন কিন্তু 11টা প্রবেশ পথই দেখা যায়। সুলতান নাসরাত শাহ এটি তৈরি করিয়েছিলেন। হ্যাঁ, যেটা বলছিলাম, এই গৌড়ের ইতিহাসটা কিন্তু বেশ বড়। সেন সাম্রাজ্যের আগেও গৌড় অঞ্চলটি পাল বংশীয় রাজাদের সাম্রাজ্যের অধীনে ছিল। এমনকি বাংলায় সুলতানি শাসন শুরু হবার পরেও গৌড়েই বাংলার রাজধানী থেকে যায়। 1350 থেকে রাজধানী কিছুদিনের জন্য পান্ডুয়ায় স্থানান্তরিত হলেও 1453 সালে আবার রাজধানী ফিরে আসে গৌড়ে। মুঘল শাসকদের আমলেও এখানে গড়ে উঠেছিল অসাধারণ সব স্থাপত্য। বড় সোনা মসজিদ বা এই বারোদুয়ারি মসজিদ তার একটা অন্যতম প্রধান নিদর্শন। তবে হ্যাঁ, একটা দিক আমি বলতে পারি, সমস্ত স্থাপত্যগুলো দেখার পর আমার মনে হয়েছে যে সমস্ত স্থাপত্য শৈলীগুলো কিন্তু একই ধরনের, মানে ওদের যে মেন স্থাপত্য শিল্পটা ছিল সেটা যেন সবগুলো একই ধরনের, কোনো ভ্যারাইটি কিন্তু আমার চোখে তেমন পড়েনি।
কি জানি, আমি হয়তো ভুলও বলতে পারি, তবে আমার কিন্তু মালদায় সারাদিন ঘোরার পর মনে হয়েছে বেসিক্যালি সব জায়গাগুলোর স্থাপত্য শৈলী একই ধরনের। এরপর আমি গেলাম দাখিল দরওয়াজা বা সেলামি দরওয়াজা দেখতে। বারবক শাহ দ্বারা নির্মিত এবং গৌড় দুর্গের উত্তর দিকের প্রধান প্রবেশদ্বার ছিল এই দাখিল দরওয়াজা বা সেলামি দরওয়াজা। এই স্থান থেকে গোলা বর্ষণ করে বা কামান দেগে সম্মান প্রদর্শন করা হতো বলে একে সেলামি দরওয়াজা বলা হয়।
খাওয়া দাওয়াটা আমি একটু সিম্পলের মধ্যে রাখতে
আমি ভাবছি।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk in apart if you want to. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you all my feelings. I'm not good at keeping no, no secrets.
এরপর আমি গেলাম শ্রী শ্রী রূপ সনাতন মিলন মন্দির দেখতে। এটা কিন্তু প্রাচীনকালে তৈরি কোনো স্থাপত্য নয়, এটা ইসকনের দ্বারা তৈরি বলেই কিন্তু আমার মনে হলো। কারণ ভেতরে ঢোকার পর যেরকম আর কি মূর্তিগুলো বা যেরকমভাবে সমস্ত কিছু সাজানো দেখলাম, তাতে আমার মনে হলো এটা ইসকনের থেকেই তৈরি করা হয়েছে।
Secrets, no, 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 no secrets, no secrets, no, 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 no secrets, no secrets, no, no, no secrets, no secrets, no, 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 no secrets. It's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk in on my heart if you want to. You can ask me anything, no walls between us, ain't no messing. I'ma tell you all my secrets. You can ask me anything, no walls between us, ain't no messing. I'ma tell you all my secrets. No secrets, no, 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 no secrets, no secrets, no, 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 no secrets. Wanna show you all my feelings. I'm not good at keeping no, no secrets.
মালদাতে অনেকগুলো দেখার জায়গা থাকলেও জায়গাগুলোর মাঝখানে ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি নয়। সেই কারণেই অনেকগুলো জায়গা দেখা সত্ত্বেও সময় কিন্তু অনেক ঘন্টার পর ঘন্টা লেগে যায়, এমন কিন্তু বিষয়টা নয়। এবার আমি এলাম ফিরোজ মিনার দেখতে। সম্ভবত সৈফুদ্দিন ফিরোজ নামক একজন দাস, যিনি বারবাক শাহকে হত্যা করেছিলেন এবং পরে সুলতান হয়েছিলেন, তিনি এই মিনারটিকে তৈরি করেছিলেন।
আমার এই পর্বের ভিডিওতে এই পর্যন্তই থাকছে। তবে এখানেই কিন্তু মালদার সাইট সিইং শেষ হচ্ছে না, আরও অনেক জায়গা রয়েছে যেগুলো মালদাতে দেখার রয়েছে, আমিও দেখেছিলাম। সেই সমস্ত জায়গাগুলো নিয়ে আসবো আমার পরবর্তী ভিডিওতে। সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর সেই একই কথা আরও একবার, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর এভাবেই আমার সাথে থাকবেন। ধন্যবাদ।